এবার ভোটার কার্ড নিয়ে election commission of India কিন্তু বড় উদ্যোগ নিতে চলেছে, একটা বড় পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এই যে ভুয়ো ভোটার কার্ড নিয়ে একটা অভিযোগ কিন্তু এই বাংলাতে উঠেছিল, বিশেষ করে বিরোধী পক্ষ কিন্তু এরকম একটা অভিযোগ তুলেছিল যে বাংলাদেশের বহু ভোটার এখানে এসে ভোট দিয়ে যাচ্ছে বিন্দাস, তাদের বাংলাদেশেও ভোটার কার্ড রয়েছে, এখানেও ভোটার কার্ড ব্যবহার করছে। কখনো বা অভিযোগ উঠেছে যে একটা ভোটার কার্ড বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে এবং বহু মানুষ যারা বিশেষ করে বাংলাদেশি, তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে এবং এখানে এসে অনায়াসেই অবৈধভাবে ভোটার কার্ড বানাচ্ছে এবং বিন্দাস সেখানে ঘুরে বেড়াচ্ছে, ভোট দিচ্ছে। কার্যত এই বিষয়টা নিয়ে বিরোধী পক্ষ বাংলার কেন্দ্রের নজর নিয়ে আসছে, তারপরই হয়তো নড়ে চড়ে বসেছে election commission of India. এবং বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির দিকে দেখেই হয়তো নির্বাচন কমিশন এরকম একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে। যেভাবে বাংলাদেশ সরকারের পালাবদল ঘটল এবং সেখানে বাংলাদেশের বর্তমান অবস্থান, সেক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে একটা থ্রেট তো তৈরি হয়েছে ভারতের ক্ষেত্রে, নিরাপত্তার ক্ষেত্রে। যেমন ভারত পাকিস্তান সীমান্তে রয়েছে, বর্তমান বাংলাদেশেও কিন্তু যে সরকার গঠন হয়েছে তারা কার্যত তাদের ক্রিয়াকলাপে একাধিকবার এই জিনিসটা প্রকাশ করে দিচ্ছে যে তারা তীব্রভাবে ভারত বিরোধী এবং তারা ভারতের প্রতি একটা পজিটিভ মনোভাব রাখে না, এই জিনিসটা বারংবার প্রকাশ পাচ্ছে। হতে পারে এই কারণেই হয়তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন এরকম সিদ্ধান্ত উপনীত হয়েছে এবং এই জিনিসটা করা দরকার। এবং যে উদ্যোগটা নেওয়া হয়েছে ভোটার কার্ড, 99 কোটি ভোটারের কার্ড এবার খতিয়ে দেখবে নির্বাচন কমিশন। যে অভিযোগটা কিন্তু প্রথমে বিরোধী দল তোলার পর কার্যত শাসকের পক্ষ থেকেও এই বিষয়টা নিয়ে তারাও নেমে পড়ে ময়দানে। তো একাধিক জায়গায় এই সমস্ত ভুয়ো জিনিসগুলো সামনে আসে। একজন শাসক দলের পঞ্চায়েত প্রধান, তিনি বাংলাদেশি নিবাসী, কিন্তু ভারতে এসে প্রধান হয়ে যাচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো কিন্তু ঘটছে বারংবার, কিন্তু বিরোধী পক্ষ এরকম একটা অভিযোগ তুলেছে। শাসক দলে বহু নেতাকর্মী রয়েছে যারা বাংলাদেশি, তারা ভুয়োভাবে ভারতে বসবাস করছে, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল। বিশেষ করে বাংলায় যে রোহিঙ্গাদের একটা সমস্যা রয়েছে, তারা যে অবৈধভাবে ভারতে ঢুকছে, ঢুকে এখানে সমস্ত ভুয়ো নথি বানিয়ে ফেলছে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো দিক হবে। অর্থাৎ নির্বাচন কমিশন যদি এই পদক্ষেপ গ্রহণ করে, নিঃসন্দেহে অনেক ভুয়ো জিনিস সামনে আসবে এবং যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে এখানে বসবাস করছে, ভোটার কার্ড বানাচ্ছে, সমস্ত রকম সুবিধা নিচ্ছে, তো স্বাভাবিকভাবেই তারা ধরা পড়বে। এবং যেটা অবশ্যই বর্তমান পরিস্থিতির ওপর নজর দিলে যেটা অত্যন্ত প্রয়োজন রয়েছে। দেশের মোট 4123টি বিধানসভা এবং প্রায় 10.5 লক্ষ ভোট কেন্দ্রের ভোটারদের ভোটার কার্ডের পরীক্ষা করবে নির্বাচন কমিশন। এবং প্রয়োজন যদি পড়ে কমিশনের কর্মীরা প্রয়োজনে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করবেন।